নমস্কার বন্ধুরা, লক্ষ্মী L-blog157K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি কাঁচা মিঠা আম দিয়ে ম্যাঙ্গো রাইস বানিয়ে দেখাবো। এই ম্যাঙ্গো রাইস বানানোর জন্য লাগবে কিছু Basmoti Rice বয়েল করে নিতে হবে, আর একটাই কাঁচা মিঠে আম। এই আমটাকে ছুলে গ্রেটারে গ্রেট করে নিতে হবে। আর বাকি যা যা লাগবে আমি একটু দেখিয়ে দিই। আমটাকে গ্রেট করে নিয়েছি, এখান থেকে 2-3 চামচ ইউজ করব বড় চামচে। আর লাগবে ফোড়নের জন্য Cholar daal, Biulir daal, Kalo sorse আর হিং। কিছু কাজু আর কিশমিশও ইউজ করব, মুখে পড়লে ভীষণ ভালো লাগবে। এছাড়াও কারি পাতার একটা ছোট ডাল, কিছু লঙ্কা কুচি, আদা কুচি আর শুকনো লঙ্কা। আর বাকি রান্নাটা করতে করতে আমি দেখিয়ে দেবো। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সয়াবিন অয়েল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কাজু। কাজু আর কিশমিশটা ভেজে নেবো আগে। দিয়ে দিচ্ছি কিশমিশ। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। লঙ্কাও ভাজা হয়ে গেছে, এবার লঙ্কাটাকে তুলে এর মধ্যে ফোড়ন দেব। দিয়ে দিচ্ছি কালো সর্ষে, Cholar daal আর Biulir daal. দেবো হাফ চামচ আদা, গ্রেট করা আদা, পুরো লঙ্কা কুচিটা, ছোটো ছোটো 3টে কাঁচা লঙ্কা কুচি, কারি পাতাটা। এরপর দেব 1 পিঞ্চ মতো হিং। ফোড়নটাকে একটু ভেজে নেব।
আদার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা আমটা। এই বড় চামচের 3 চামচ আম দেব। আম দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন। রাইস বুঝে নুনটা দিতে হবে। দিয়ে দেবো হলুদ পাউডার, আর দেবো হাফ চামচ চিনি। ভালো করে একটু কষিয়ে নেবো। মশলার সাথে 2 মিনিট আমটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো রাইসগুলো। এবার একসাথে ভেজে নিতে হবে। এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে রাইসগুলো মশলার সাথে মিশিয়ে ফেলতে হবে, ভাতটা ভাজা হয়ে যাবে। অসাধারণ টেস্ট হয়েছে। আর দিয়ে দেবো এই সময় ভেজে রাখা কাজু আর কিশমিশ। ভেজে রাখা শুকনো লঙ্কাটা একটু ভেঙে দিতে হবে। ভালো করে মিশিয়ে গ্যাস অফ করে প্লেটে তুলে নেব। ব্যাপক টেস্ট হয়েছে, একদম মুখ ছেড়ে যাবে। এইভাবে ম্যাঙ্গো রাইস বানিয়ে গরম বা ঠান্ডা দুরকমভাবে পরিবেশন করুন, জাস্ট জমে যাবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.